আমাদের ফেইসবুক পেজ অথবা প্রোফাইলকে যদি সুরক্ষিত রাখতে চাই তাহলে ফেসবুকে এমন কিছু সেটিংস রয়েছে যেগুলো আমাদেরকে অন করতে হবে। আর যদি অন না করি তাহলে আমাদের ফেইসবুক পেজ অথবা প্রোফাইলে রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার, ভিউ সব কিছু একের পর এক কমে যাবে। ফলে আমাদের ফেইসবুক পেজ অথবা প্রোফাইলটি একসময় ডেড হয়ে যাবে। তাই আমাদের প্রত্যেককেই এই সেটিংসগুলো অন করে নিতে হবে। তাহলে আসুন এই সেটিংসগুলো কীভাবে অন করতে হয় শিখে আসি। তার জন্য প্রথমে চলে যাব প্রোফাইল অপশনে। প্রোফাইলে আসার পর প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনে একটি ক্লিক করব। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর নিচের দিকে স্ক্রল করব। নিচের দিকে স্ক্রল করার পর টুলস নামে একটি অপশন পাবো, এই অপশনটিতে একটি ক্লিক করব। টুলস অপশনটিতে আসার পর মডারেশন অ্যাসিস্ট নামে একটি অপশন পাবো, এই অপশনটিতে একটি ক্লিক করব। এই অপশনটিতে ক্লিক করার পর ম্যানেজ কমেন্টের আন্ডারে অ্যাড নামে একটি অপশন পাবো, এই অপশনটিতে একটি ক্লিক করব। অ্যাডে ক্লিক করার পর উপরের দিকে আমরা দশটি অপশন দেখতে পারবো। এখানে উপরের দিকে চারটি অপশন রয়েছে ক্রাইটেরিয়া ফর অ্যাথর। এই চারটি অপশনের মাধ্যমে আমরা নির্ধারণ করব এই ফ্রেন্ডগুলোকে অথবা ফলোয়ারগুলোকে আমরা আমাদের পেজ বা প্রোফাইলে রাখবো কি রাখবো না। তারপর নিচের দিকে আরও ছয়টি অপশন দেখতে পারবো ক্রাইটেরিয়া ফর কমেন্ট, অর্থাৎ কমেন্টের মাধ্যমে আমাদের পেজ বা প্রোফাইলে যে যে ক্ষতি হতে পারে সেগুলো আমরা বিস্তারিত জানবো। তাহলে চলুন এক এক করে আমরা সবগুলো সেটিংস সম্পর্কে জেনে আসি। প্রথমে রয়েছে লিঙ্ক ইন কমেন্ট। যদি আপনার ফেইসবুক পেজ অথবা প্রোফাইলের পিক অথবা ভিডিওর কমেন্ট বক্সে কেউ থার্ড পার্টি থার্ড পার্টি ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে কমেন্ট করে তাহলে আমাদের আইডিটি নষ্ট হয়ে যাবে। তার জন্য আমরা এই অপশনটিকে অন করব। অন করার জন্য আমরা লিঙ্ক ইন কমেন্ট এই অপশনটিতে একটি ক্লিক করব। অ্যাড করার জন্য নিচের দিকে অ্যাড টু মডারেশন অ্যাসিস্ট নামের একটি অপশন পাবো, এই অপশনটিতে একটি ক্লিক করব। তারপর দুই নম্বরে রয়েছে ইমেজ ইন কমেন্ট। যদি আমাদের কমেন্ট বক্সে কেউ বাজে কোনো ইমেজ দিয়ে কমেন্ট করে তাহলে আমাদের আইডি নষ্ট হয়ে যাবে। তার জন্য আমরা এই অপশনটিকে অন করে নিব। তার জন্য আমরা এই অপশনটিতে একটি ক্লিক করব। তারপর আবারও নিচের দিকে থাকা অ্যাড টু মডারেশন অ্যাসিস্ট নামে অপশনটিতে একটি ক্লিক করব। তারপর তিন নম্বরে রয়েছে প্রোফিনিটি ইন কমেন্ট। যদি আমরা এই অপশনটি অন করি তাহলে আমাদের মোবাইলে যদি কেউ আজে বাজে কমেন্ট করে তাহলে এই কমেন্টগুলো অটোমেটিক রিমুভ হয়ে যাবে। তার জন্য আমরা এই অপশনগুলোকে অন করে নিব। তার জন্য এই অপশনটিতে একটি ক্লিক করব। ক্লিক করার পর নিচের দিকে অ্যাড টু মডারেশন অ্যাসিস্ট নামে অপশনটিতে একটি ক্লিক করে অপশনটি অন করে নিব। চার নম্বরে রয়েছে লিঙ্ক টু স্পেসিফিক সাইট। এই অপশনটি অন করলে আমাদের কমেন্ট বক্সে কোনো আজে বাজে সাইটের লিঙ্ক শেয়ার করতে পারবে না।
তার জন্য আমরা এই অপশনটিকে অন করে নিব। তার জন্য এই অপশনটিতে একটি ক্লিক করব। এই অপশনটিতে ক্লিক করার পর অ্যাড টু মডারেশন অ্যাসিস্ট অপশনটিতে একটি ক্লিক করব। পাঁচ নম্বরে রয়েছে ভিডিও ইন কমেন্ট। এই অপশনটি অন করলে ভিডিওর কমেন্ট বক্সে কেউ আজে বাজে কমেন্ট করতে পারবেন না। তার জন্য আমরা এই অপশনটিকে অন করে নিব। তার জন্য এই অপশনটিতে একটি ক্লিক করব। এই অপশনটিতে ক্লিক করার পর নিচের দিকে অ্যাড টু মডারেশন অ্যাসিস্ট নামে অপশনটিতে একটি ক্লিক করব। ছয় নম্বরে রয়েছে কিওয়ার্ড ইন কমেন্ট। যদি আমরা এই অপশনে কিছু কিওয়ার্ড লিখে রাখি, এই কিওয়ার্ড ব্যবহার করে কেউ আমাদেরকে কমেন্ট করতে পারবে না। আর যদি কমেন্ট করেও ফেলে তাহলে এটি অটোমেটিক রিমুভ হয়ে যাবে। এখানে আমরা নির্দিষ্ট কিছু কিওয়ার্ড লিখব এবং অ্যাড টু মডারেশন অ্যাসিস্ট নামে অপশনটিতে ক্লিক করে সেভ করে দিব।